আসসালামু আলাইকুম, জুবাইর শপ থেকে আমি তাওহিদ আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে ধামাকা নিয়ে আসছি, শুধু ধামাকা হবে, কোনো কথা হবে না। জুবাইর শপ থেকে ধামাকা নিয়ে আসছি আজকে। বলেন ভাই, কয় টাকায় ট্রিমার দিমু বলেন?
ভাই 1000 টাকায় ট্রিমার দেখান।
কি কন 1000 টাকা? আরো কমে দিমু।
আরো কম কত ভাই?
আপনি কন কততে দিমু?
ভাই 700, 800,
না, 500, 500 টাকায় ট্রিমার দিমু, 500 টাকায়।
মাত্র 500।
হ্যাঁ, 500 টাকায়। এই যে দেখেন HTC, হ্যাঁ, HTC 538, সব জায়গায় ভাই বিক্রি করে 800, 900, 1000 করে। জুবাইর শপ 5 দিনের অফার, এটা 5 দিনের জন্য। এটা দিচ্ছি মাত্র 500 টাকা। যে নিবেন স্ক্রিনশট মারবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার করবেন, কোনো কথা হবে না, ঠিক আছে? একটা গেল। তারপর আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, এই যে ছোট্ট 932, হ্যাঁ, বিজিআর এর 932।
এটা তো বিজিআর এ।
এটা যারা নিবেন ভাই, এটা কত দিমু কন?
কত ভাই? 1200।
না ভাই,
কত তাহলে?
একদম 800 টাকা, 800 টাকা, অনলি 5 দিনের অফার।
মাত্র 800 টাকা। 932।
প্রোডাক্ট স্টক যতদিন আছে অফার ততদিন আছে ইনশাআল্লাহ, ঠিক আছে? 800 টাকা। তারপর আরেকটা ট্রিমার দেখাই, এটা হচ্ছে HTC 1322, ঠিক আছে? 1322, এটা 3 in 1 বলে সবাই। এটা কিন্তু সব জায়গায় ভাই দিতেছে কত জানেন?
কত?
1400 করে। কিন্তু জুবাইর শপে এই রেট নেই ভাই। জুবাইর শপে কত জানেন?
কত ভাইয়া?
1000 টাকা।
মাত্র 1000।
1000 টাকা হইলে এটা নিতে পারবেন।
ঠিক আছে।
তারপর আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ভাই কেমি 2273, 2273।
এটা তো লেটেস্ট।
লেটেস্ট মানে ভাই কি বললেন, লেটেস্টের পরে যা থাকে 25-এর মাল, ঠিক আছে? আগে আয়া পড়ছে শিপমেন্টে।
ভুলে জুবাই সবাই আগে এসে বলছে, ওই জন্য কাস্টমাররা বলতে।
হ্যাঁ, ভুলে না ভাই, জুবাইর শপে আগে এসে পড়ছে এটা বললে ভুল হইব, বাংলাদেশে আগে এসে পড়ছে ভাই।
আচ্ছা আচ্ছা,
শুধু আমি একলা তো ব্যবসা করি না, বুঝেন নাই, সবাই ব্যবসা করে। এটা ভাই, এটা সব জায়গায় বিক্রি করতেছে 1400 1500 করে।
আপনি কত দিবেন বলে দিবেন একবারে ডিসকাউন্ট প্রাইস।
কত দিমু বলেন? ধামাকা অফার দিমু, 5 দিনের অফার, 1200 টাকা, অনলি 1200 টাকা।
কত ভাইয়া বলে দেন? মাত্র 1200। ঠিক আছে,
যাই নিবেন কোনো কথা নাই, চুপচাপ স্ক্রিনশট মারবেন, আস্তে করে অর্ডার করে দিবেন, না আর কোনো কথা হবে না।
আর আস্তে করে অর্ডার করে ফেলবেন, এর উপরে আর কোনো কথা হবে না।
তারপরে এটা একটা দেখাই ভাই, এই প্রোডাক্টটা চিনে না এমন কেউ নাই যারা ট্রিমার ইউজ করে।
ভাই এটা তো অনেক দামি প্রোডাক্ট ভাই, দামি প্রোডাক্ট।
হ্যাঁ, V947, ঠিক আছে?
আপনি কি আজকে ডিসকাউন্ট দিবেন? জি
এটা সব জায়গায় বিক্রি করতেছে ভাই 2200 2500, কেউ কিন্তু ভাই দুইয়ের নিচে সেল করে না ভাই।
জি ভাই,
জুবাইর শপে আইবেন, তাওহিদ ভাইয়ের নাম কইবেন, কততে দিন কন?
কততে দিবেন ভাই? কয়ে দেন ভাই।
1800 টাকা, 1800, 5 দিনের অফার, 1800 ভাই, কোনো কথা হইব না খালি।
1800। ভাই পরে যদি আপনারা বলেন যে ভাই না ভাই 1800 হইব না, তখন কি হইব?
আয়া ভাই শুধু ভাইয়ের নাম বলবেন যে তাওহিদ ভাই ভিডিওতে অফার দিয়ে দিছে, ইনশাল্লাহ 5 দিনের অফার।
তাইলে হইব। ঠিক আছে।
তারপরে আরেকটা দেখাইতেছি ভাই, এটা হচ্ছে HTC 591।
HTC এটা জি
আচ্ছা মিউট কর, খারাপ।
এখানে শুরু করেন।
তারপরে আরেকটা দেখাইতেছি ভাই, এটা কিন্তু কেমি, হ্যাঁ কেমি 591।
আচ্ছা,
এটা ভাই সব জায়গায় বিক্রি করতেছে, সব জায়গায়, আমি না, আমাদের মার্কেট বলেন বাইরে বলেন সব জায়গায় 1500 1400 করে।
আপনি কত দিবেন?
ভাইয়ের কাছে কততে চান কন?
1000,
যান দিয়া দিলাম 1000, খুশি?
1000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ, 5 দিনের অফার।
ঠিক আছে।
তারপরে আরেকটা দেখাইতেছি বিজিআর, এটা চিনে না ভাই এমন কেউ নাই, জাতীয় প্রোডাক্ট বলা হয়।
এটা ভাই জাতীয় প্রোডাক্ট,
হ্যাঁ, এটা কিন্তু আর্জেন্টিনা এডিশন ভাই, হ্যাঁ নিউ আর্জেন্টিনা এডিশন, ঠিক আছে?
এটা তো ভাই 1800 টাকা করে বিক্রি হয়, মানে নিউ। যে সবার ছবি দেখতে পাচ্ছি আর্জেন্টিনা।
হ্যাঁ আর্জেন্টিনা এডিশন। এটা কত দিয়ে দিন ভাই কন?
ভাই আমি এটা সব জায়গায় দেখছি 1700 1800 টাকা বিক্রি হয়, আপনি কত দিবেন? এটা ধামাকা দিতে হবে কিন্তু
এটা ভাই অনলি 1150,
ভাই, 800 টাকা ডিসকাউন্ট।
অনলি 1150, কোনো কথা হবে না।
ঠিক আছে ভাই,
আসবেন, দেখবেন, প্রোডাক্ট নিবেন, যে অনলাইনে নিবেন স্ক্রিনশট মারবেন, অর্ডার করবেন।
আজকে করে অর্ডার দিবেন ভাই।
হ্যাঁ,
5 দিন, মাত্র 5 দিনের অফার।
মাত্র 5 দিনের অফার। আরেকটা দেখাচ্ছি, হ্যাঁ কেমি 234,
কেমি, এটা খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট।
খুব গর্জিয়াস। এই প্রোডাক্ট কেউ খুইলা দেখবেন পছন্দ হবে না এমন কোনো মানুষ কিন্তু ভাই নাই, ঠিক আছে ভাই? এই প্রোডাক্টটা যারা নিবেন কত দিমু কন, আপনিই কন।
ভাই এটা তো নতুন প্রোডাক্ট ভাই, এটা তো আইডিয়া নাই, আপনি বলে দেন ভাই, সবাই যেন নিতে পারে এবং একটা প্রাইস দেন ভাই, সবাই নেবে।
1200 টাকা, 1200।
এটা ভাই সবাই নিতে পারবে,
আসবেন তাওহিদ ভাইয়ের নাম বলবেন, 1200 টাকা ভাই।
মাত্র 1200।
হ্যাঁ 1200 টাকা।
এটা স্ক্রিনশট দিয়ে নেবেন,
ভিডিও দেখে যেই আসবেন 1200 টাকা, আর ভিডিও না দেখে যারা আসবেন হেগুলিকে আরো বেশি, ঠিক আছে ভাই?
এটা স্ক্রিনশট দিয়ে দেন আপনারা। ঠিক আছে, ঠিক আছে,
5 দিনের অফার ভাই।
ঠিক আছে।
তারপরে আরেকটা দেখাইতেছি, এটা হচ্ছে কেমি 2258, 2258। এটা কিন্তু ভাই ট্রান্সপারেন্ট, একবারে নতুন মডেল ভাই, ঠিক আছে? এটাও ধামাকা দিয়া দেই নাকি?
কত ভাইয়া?
1100, 1100।
মাত্র 1100।
সব জায়গায় বিক্রি করতেছি কিন্তু 1300 1400 করে, ঠিক আছে?
ঠিক আছে।
আরো বেশি বিক্রি হয়, এটা ধামাকা 1100। তারপরে প্যানাসোনিকের একটা প্রোডাক্ট দেখাই, এই প্রোডাক্টগুলি আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে।
নোজ ট্রিমার
নোজ ট্রিমার, যারা নাকি দাড়ি আছে মোছ আছে কিন্তু নোজটা কাটতে একটু কষ্ট হয়, নোজ ট্রিমারটা দিয়ে কাটবেন, মানে নোজ কাট, মানে নোজের পশমগুলি কাটতে কষ্ট হয়, তাদের জন্য এই নোজ ট্রিমারটা।
কত দিবেন এটা?
এটা কত দিমু ভাই? সব জায়গায় কিন্তু প্যানাসোনিক অরিজিনাল মালয়েশিয়ান ভাই প্রোডাক্ট, সব জায়গায় কিন্তু বিক্রি করে ভাই 2500 2000।
বলে দেন আপনি কত? 1500, 1500 দিন ভাই।
হ্যাঁ 1500 দিমু ভাই, যান 1500 যান দিয়া দিলাম।
ঠিক আছে, ঠিক আছে।
তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাই, 2600, kemei 2600। এটা হচ্ছে ভাই কেমি।
ভাই এটা তো সেলুনে আমরা সবসময় দেখি।
হ্যাঁ, সেলুনে ভাই এমন কোনো লোক নেই এটা চিনে না। হ্যাঁ, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, ঠিক আছে?
জি, এটা খুবই একটা প্রফেশনাল ট্রিমার। জি, কত এটা?
এটা দিয়া মনে করেন অনেক বড় বড় চুলও কাটা যাবে, অনেক বড় বড় লোমও কাটা যাবে, ঠিক আছে? এটা কিন্তু ভাই 2600। এটা মডেলটা ভাই বলা হচ্ছে অযথা, সবাই এটার মডেল জানে, ঠিক আছে?
এটা দেখলেই চিনবে যে এটা কোনটা।
এটা কিন্তু ভাই সব জায়গায় বিক্রি করে ভাই 2200, 2300, 2500, ঠিক আছে ভাই?
আপনি কত ভাইয়া?
জুবাইর শপে আসবেন 1800 টাকা নিয়ে যাবেন, আসবেন নিয়ে যাবেন
মাত্র 1800। ভাই আর 100 টাকা ডিসকাউন্ট।
1700 যান, ঠিক আছে?
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
আমাদের ডিসকাউন্টের আরো প্রোডাক্ট আছে, নেক্সট ভিডিও
আচ্ছা, এই প্রোডাক্টগুলো কি ভাইয়া বলবেন না?
না, এগুলি হচ্ছে আমাদের নেক্সট আবার একটা ভিডিও, ওইটাতে আমরা বলে দিব, পার্ট 2 আসবে।
মানে পার্ট 2 আসবে একটা।
হ্যাঁ, ভিডিওটা লম্বা করছি না, বরাবরের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
আচ্ছা।